নির্বাহী আদেশে নিষিদ্ধ করার আলোচনা যখন চলছে, তখন নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পরিবর্তে নির্বাচন কমিশনকে দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের চেষ্টা করছে কি ডক্টর ইউনূস সরকার? সেই পথেই বোধহয় হাঁটছে। আজকে নির্বাচন কমিশন সংস্কার কমিটি যে প্রস্তাবনা দিয়েছে সংস্কারের, সেই কমিটির প্রধান বদিউল আলম মজুমদারের কথাতে তেমনটাই বোঝা গেল। আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করে দেয়া হয়, তাহলে সেই নির্বাচন করাটা কি বৈধতা পাবে আন্তর্জাতিক বিশ্বে? সেই প্রশ্ন একটা বড় প্রশ্ন হিসেবে সামনে এসে যাবে। দর্শক, কি প্রশ্ন হচ্ছে? ওদিকে কুলা মার্কার যারা প্রতিনিধি, চরমোনাই পীর, সেই চরমোনাই পীরের দরবারে গিয়ে হাজির হয়েছেন জামাতের প্রধান, জামাতের আমির। যে চরমোনাইয়ের সঙ্গে জামাতের একেবারে শত্রু ভাবাপন্ন সম্পর্ক, তারা একত্রিত হয়েছে আল্লাহর ডাকে, আল্লাহর নামে, ইসলামের জন্য। সেরকম নানা পরিস্থিতির জন্ম দিচ্ছে বাংলাদেশ এবং নানা পরিস্থিতির সম্মুখীন হচ্ছি আমরা। সেই আলোচনাগুলোই করবো এই ভিডিওতে, থাকবেন নিয়মিত আয়োজনে। বলছিলাম আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার চেষ্টাই এবার সরকার, সেই আলোচনাটা একটু পরে করি। তার আগে আরেকটা খবর আপনাদেরকে দিই, সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে করা প্রায় 332টি মামলা, সাইবার সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে করা 32টি মামলা সরকার প্রত্যাহার করে নিচ্ছে, এমনটা ঘোষণা দিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। awami league শত্রুতাবশত সেই মামলাগুলো করেছে, সেই মামলার একটারও মেরিট নাই, এরকম একটা ঘোষণা দিয়েছেন আসিফ নজরুল। সমস্ত মামলা প্রত্যাহার করা হচ্ছে এবং আসিফ নজরুল বলেছেন সাইবার সিকিউরিটি অ্যাক্ট যে আইন, সেই আইনটা হয় বাতিল করা হবে অথবা আইনের সংশোধন করা হবে। যখন ইউনূস সরকার নানা কর্মকাণ্ডে বিপর্যস্ত, বিপাকে, এবং সরকার প্রধান যখন দেশের বাইরে সফরে গিয়েছেন, তখন বড় দুটো ঘটনা ঘটতে শোনা গেল। সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল হয়ে যাচ্ছে, এদিকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের প্রস্তাব করেছে নির্বাচন কমিশন সংস্কার কমিটি। সরাসরি যদিও আওয়ামী লীগের নাম নেয়নি, কিন্তু তারা সেই কথাটা বলেছে। সেই খবরটার ডিটেলস একটু পরে আসি। ওদিকে মজার একটা কাণ্ড ঘটেছে। বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা শুনেছি চরমোনাই পীর জামাত ইসলাম সম্পর্কে যথেষ্ট একেবারে খুবই নিম্নমানের কটু কথা বলেছেন। জামাত একটা খারাপ দল, জামাত মানেই শয়তান, এরকম কথা তাদেরকে বলতে শোনা গেছে। সেই চরমোনাই পীরের দরবারে গিয়ে হাজির জামাতের আমির। ভোটের রাজনীতিতে তারা একত্রিত হওয়ার চেষ্টা করছেন, তেমনটাই শেষ পর্যন্ত মনে হচ্ছে। ভোটের রাজনীতি যখন এই রকম ব্যাপার তৈরি করে তখন কিন্তু সামনে একটা প্রশ্ন এসেই যায়, ইসলামের নাম নিয়ে যে রাজনীতিটা করা হচ্ছে সেই রাজনীতিটা কি ইসলামের রাজনীতি নাকি নিজেদের স্বার্থের রাজনীতি? স্বার্থের জন্য, ক্ষমতার জন্য সব কিছু, শত্রু মিত্র অনেক কিছু ভুলে যাওয়া যায়, সেরকমটাই মনে হয়েছে। এবার আসি আসল খবরে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার সুপারিশ করেছে নির্বাচন কমিশন সংস্কার কমিটি। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল কি তারা করতে পারবে? এই সরকার তাদের অস্তিত্ব সংকটে যখন ভুগছে, ডোনাল্ড ট্রাম্প আমরা দেখেছি ক্ষমতায় বসেছেন গতকাল, ক্ষমতায় বসেই তিনি ৭৮টা সিদ্ধান্ত, জো বাইডেনের ৭৮টা সিদ্ধান্ত বাতিল করে দিয়েছেন এবং বড় ধরনের ট্রাম্প কার্ড খেলেছেন তিনি। জো বাইডেনের সরকারের ৭৮টা সিদ্ধান্ত এক সাইনে তিনি বাতিল করে দিয়েছেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে একটা ম্যাজিক দেখাতে চলেছেন এবং সেই ম্যাজিকে ভারত একটা এক্স ফ্যাক্টর, সেটা কিন্তু তার মন্ত্রিসভাও বলে দিচ্ছে। মন্ত্রিসভার একটা বড় অংশ জুড়ে ভারতীয় বংশোদ্ভূতরা রয়েছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের সরকারে যে ভারতের প্রভাব থাকবে এটা নিশ্চিত করে বলা যায় এবং ভারতের প্রভাব যে বাংলাদেশেও রয়েছে এটাও নিশ্চিত করে বলা যায়, অস্বীকার করার উপায় নেই। ভারত এবং ডোনাল্ড ট্রাম্প মিলে যে অবস্থা, যে চাপ বাংলাদেশ সরকারের উপরে তৈরি করেছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপরে তৈরি করেছে, সেই চাপের পরিপ্রেক্ষিতে যখন মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন টিকতেই পারবে না, তারা পদত্যাগ করবে, নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, ঠিক সেই সময় নির্বাচন কমিশন সংস্কার কমিটি আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের সুপারিশ করলো। আওয়ামী লীগের নাম না নিয়ে তারা বলেছে ১৪, ১৮ এবং ২৪-এ যে নির্বাচন হয়েছে এই নির্বাচনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই নির্বাচন যারা করেছে, নির্বাচন কমিশনার থেকে শুরু করে নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সকলের বিচার করতে হবে এবং জুলাই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা ছিল, যে সকল দল ছিল, সেই সকল দলকে নির্বাচনের বাইরে রাখতে হবে। নির্বাচনী কাঠামোতে আসতে দেয়া যাবে না এবং তাদের ক্ষমতায় আসতে দেয়া যাবে না, এমনটা কমিশনের সুপারিশে বলা হয়েছে। সেটা সরাসরি আওয়ামী লীগের নাম তো নেওয়া লাগে না, এটা যে পরিষ্কারভাবে আওয়ামী লীগের বিরুদ্ধেই তাদের সুপারিশ সেটা স্পষ্ট বোঝাই যায়। নির্বাচন কমিশন সংস্কার কমিটির প্রধান বদিউল আলম মজুমদার সংবাদ সম্মেলনে, দীর্ঘ প্রায় ১ ঘন্টার সংবাদ সম্মেলনে এই ধরনের ফিরিস্তি তিনি দিয়েছেন। যখন এই ধরনের ফিরিস্তি তিনি দিলেন তখন বাস্তবতা কি? বাস্তবতা কি এই সরকারের পক্ষে রয়েছে, অনুকূলে রয়েছে? তারা কি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মতো শক্তি সামর্থ্য অবশিষ্ট রেখেছে নাকি হারিয়ে ফেলেছে? সেই প্রশ্নটা এখন এসেই যাবে। দর্শক, আপনার কি মনে হয় এই সরকার কি শেষ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেবে, আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে পারবে, নাকি নিজেরাই লেজ গুটিয়ে পালিয়ে যাবে? যে ঘটনা, যে আলোচনাটা বিভিন্ন দিকে হচ্ছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলোচনাগুলো চলছে, যদিও সেই আলোচনার পক্ষে বিপক্ষে অনেক রকমের কথা রয়েছে, যারা আওয়ামীপন্থী তারা বলছেন যে এই সরকার লেজ গুটিয়ে পালিয়ে যাবে, যারা আওয়ামী বিরোধীপন্থী তারা বলছেন এই সরকার থাকবে, আওয়ামী লীগকে শায়েস্তা করতে হবে। এইরকম কথার মাঝে আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত সরকার আওয়ামী লীগকে কি নিবন্ধন বাতিলের দিকেই যাচ্ছে সেই সিদ্ধান্তে, নাকি এটা একটা হঠকারী সিদ্ধান্ত হবে তাদের জন্য, তাদের অস্তিত্বের জন্য? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।